ওই ভাবি,
তোমার মতো মোট পেলে তো আরো
দাঁড়াও, ওই জায়গায়
ভাবি,
মজা।
ওই জায়গায় হ্যাঁ কও কও।
এ ভাবি, আপনারা এই ননদ ভাবি কই যান?
আরে আমার নন্দের দিয়ে এসছে, নন্দের দিয়ে এসছে।
হ্যাঁ, ননদের কই দিয়ে আসবেন?
এই যে এই জায়গা এই জায়গা অনেক ক্যামেরা বুঝছ।
বুঝি না, আপনারা খালি যাচ্ছেনই যাচ্ছেনই, কোথায় যাচ্ছেন?
জঙ্গলে জঙ্গলে
কে?
দাদা ওই রকম কান্ত এই যে
আচ্ছা, কেন যাচ্ছেন?
মঙ্গল
দেখাচ্ছি। হুম, ওকে। এখন তুমি কাটছো এটা?
না, এই এই জঙ্গলে মঙ্গল কেন করতে আসছেন?
জঙ্গলে মঙ্গল করতে যাই। হুম? আপনি বুঝবেন না, আপনি কি আর বুঝবেন?
আমি বুঝবো না কেন, আমাকে বলতে হবে তো।
কারণ এখন তো মঙ্গল করার বয়স, তাই না?
ওই মঙ্গল করার বয়স, তাই আপনার ভাবি আপনাকে থুয়ে গেল, ডাইকা আইনা থুয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, থুয়ে গেল।
ও
আমি মঙ্গল করে টাকা পয়সা নিব, নিয়ে পরে ভাবিকে দিব।
ও এটা তাহলে আপনাদের জাতীয় ব্যবসা।
হ্যাঁ, জাতীয় ব্যবসা।
ও আচ্ছা, আপনি যে এই কাজ করেন আপনার খারাপ লাগে না?
কেন খারাপ লাগবে? আমারও মজা লাগে, মানে ওদেরকেও মজা দেই, ফাও পাই।
ও মানে জাতিরও মজা লাগে, তোমারও মজা লাগে, তাই তো?
হ্যাঁ, আর মাঝখান দিতে শুধু টাকারই ফ্রি পাই।
ও, টাকাটি ফ্রি পান। আচ্ছা, আপনি যে কাজটা করেন, আপনার ভাবি যে আপনাকে এই কাজটা করায়, তাহলে আপনার কি বিয়ে শাদী বসার কোনোই নাই?
হুম। বিয়ে শাদী, বিয়ে শাদী যখন হবে তখন দেখা যাবে।
হ্যাঁ। আচ্ছা, আপনি যে এই কাজ করেন তাহলে আপনাকে কে বিয়ে করবে যাই না শুনে?
কত মানুষ আছে বিয়ে করার, কারণ আজকাল যুগ জমানায় টাকা পয়সা হইলে খারাপ মানুষকেও মানুষে বিয়ে করে। আর আমি তো খারাপ না, তাই না? আমি জাতিকেও শান্তি দেই, নিজেও শান্তি পাই।
ও, আপনি খারাপ না, এটাও তো কথা সত্য।
না
যেহেতু আপনি যে কাজ করে বেড়াচ্ছেন এটা খারাপ কাজের মধ্যে পড়ে না, এটা খুব আসলে খুব ভালো কাজ।
না,
যাই হোক, আপনি এই কাজটা বাদ দিলেও তো পারেন।
হুম, না বাদ দিতে পারবো না, কারণ এটা আমার রক্ত মাংসের সাথে মিশে গেছে।
ও, আপনার এই দিনে কতজন আসে আপনার কাছে?
তাও তো বিশ বিশ জন হবে।
বিশ জন।
হ্যাঁ,
আচ্ছা, বিশ জন মানুষ যদি আপনার কাছে আসে, হ্যাঁ, তা আপনি কিভাবে সামাল দেন ওদের?
এভাবে সামাল দিই।
কিভাবে, যদি একটু খুলে বলতেন।
কিভাবে সামাল দিই? কেউ তো আর বেশিক্ষণ থাকতে পারে না, তাই না?
মানে
দুই তিন মিনিট থেকে পরে চলে যায়।
মানে দুই তিন মিনিট আসলে লজ্জার বিষয়। আপনাকে আসলে আমরা যে কিভাবে বলবো, আমাদের ভাষা নেই। তারপর আপনাদের মতন মেয়েদের প্রতিবেদন বানাতে হলে অবশ্যই আমাদেরও নির্লজ্জ হতে হয়। আসলে আপনি কি ফ্যামিলি নেই?
আমার ফ্যামিলি আছে, সবাই আছে।
তো তাদের কি মান সম্মান, মানে আপনি কি নষ্ট?
ওরা তো আর জানে না যে আমি
না না না, আপনি আপনার ফ্যামিলির মান সম্মান নষ্ট করার অধিকার তো আপনার নেই। আপনি কেন এই কাজে নামছেন?
না, অবশ্যই
আপনি গার্মেন্টস করে খেতে পারেন, আপনার বডি ফিটনেস ভালো
না। আমার গার্মেন্টস করলে তো আমার গার্মেন্টসের বেতন দিয়ে তো আমার হয় না, তাই না?
হয় না?
আজ
এখানে দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার?
দৈনিক তাও উম, পাঁচ এরকম পাঁচ হাজার টাকা হবে।
মানে পাঁচশো, পাঁচ হাজার?
হ্যাঁ, দশ বিশ জন করে আসে, পাঁচ হাজার টাকা তো হইতেই পারে, তাই না?
ইস রে। আপনি আর কোথায় কোথায় যান বলেন তো আপু?
আরো কোথায় যাই না, এখানেই থাকি আমি। আমার হ্যাঁ, আমার মানে এসা মানে আমার আসল ঠিকানা এটাই।
শুধু এই বাঁশবাগানে? মানে আপনার যে এখানে তো দাঁড়িয়ে কাজ হয় না, বসে মানে শুয়ে, কোথায় শোন, কোথায় কিভাবে একটু শোন দেখি, দেখান তো আমাদের একটু, একটু শুয়ে দেখান তো, দেখান অবশ্যই দেখান, দেখান তো, দেখান।
বসে এখানে শুয়ে কাজ করি। হ্যাঁ, কিভাবে দেখাবো? শুয়ে দেখাবো?
হ্যাঁ, শুয়ে দেখান কিভাবে শোন আপনারা এই জায়গাটা কিভাবে কাজ করেন?
এখানে শুয়ে পড়ি এভাবে।
এই অবস্থা।
হুম,
ইস, আসলে আপনার কাছে বিশ জন লোক কিভাবে আসে আমি বুঝি না।
এভাবেই আসে।
এভাবে আপনি সবসময় এভাবে মানে পরিপাটি হয়ে থাকেন?
হুম, সবসময় এভাবে থাকি।
মা, আপনি তো ভালো খেলোয়াড়। আপনি মানে খেলোয়াড় হিসেবে ভালো, ফাঁকা মাঠে আপনি বিশ জন নিয়ে গোল দিচ্ছেন, ভালো তো। পুরো এলাকা তো আসলে জঙ্গলের ভিতরে বিশ জন লোক আপনি সামাল দিচ্ছেন, এটা তো অনেক কিছু, তাই না? তো ওই বিশ জনের সুখ শান্তি কিরকম পাচ্ছেন আপনি?
হুম। ভালো পাই না, কারণ বললাম না, কেউ দুই মিনিট, কেউ তিন মিনিট, কেউ পাঁচ মিনিট, এরকম করে কি আর হয়?
ও আচ্ছা আচ্ছা, আবার পার্সোনালও?
আমার তো পার্সোনাল মানুষ আছে, তাই না? হ্যাঁ, পার্সোনাল মানুষ তো অবশ্যই থাকবে।
আচ্ছা আপু, আমি বুঝি না, আপনি মানুষ হচ্ছেন এতটুকু, আপনি এত খাই খাই কেন? আপনার সমস্যাটা কোথায়?
কারণ আমার অল্প খেলে পেট ভরে না, বেশি বেশি খাইতে হয়।
ও মানে ডেলি ভীষণ খান, তারপর আবার পার্সোনাল একজন থেকেই যাচ্ছে।
আচ্ছা, আপনার পার্সোনালের নাম কি বলেন দি?
নজরুল।
নজরুল।
হ্যাঁ, আপনি হয়তো মনে হয় চিনবেন না, কারণ আপনি ওর তো কোনো সময় দেখেন নাই, তাই না?
ও আচ্ছা, আপনার সংসারে কয়জন মানুষ আছে?
আমার সংসারে আমার সংসারে আমার ভাবি আছে, আমার ভাইয়া আছে, আমার বাবা আছে, আমার মা আছে, আমার ভাই বোন আছে।
আমার না গলা শুকিয়ে গেছে।
এদেরকে আপনার আপনারই চালাতে হয়?
হ্যাঁ, আমি চালাই।
ও, আচ্ছা আপনার আচ্ছা, নজরুল আপনাকে কি কি হেল্প করে?
টোটালি বারো জন মানুষ হবে। নজরুল আমাকে কোনো হেল্পই করে না, কিন্তু ওর সার্ভিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা।
কি কি ভালো লাগে, কি ভালো।